এই ইন্ডাস্ট্রি কোনোদিনও বড় হতে পারবে না, কারণ আমরা নিজেদেরই নিজেদের শত্রু।
আমি সন্তান সন্তান করাতে যদি কারোর বিপদ হয়।
অবশেষে রাজ চক্রবর্তীকে জবাব দিল দেব। দেব রাজ চক্রবর্তীকে জবাব দিয়ে বললেন, সন্তান বড় হওয়ার জন্য আগে খাদান ব্লকবাস্টার হতে হবে, এছাড়া এই ইন্ডাস্ট্রি কোনোদিন বড় হতে পারবে না, কারণ আমরা নিজেরাই নিজেদেরই শত্রু। রাজ চক্রবর্তীর উদ্দেশ্যে দেব আরও বলেন, আগে তুমি নিজে প্রমাণ করো তুমি দর্শকদের জন্য কি করলে।
আগে তুমি প্রমাণ করো তুমি দর্শকের জন্য কি করলে।
হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি একই দিনে রাজ চক্রবর্তীর সিনেমা ও দেবের সিনেমা মুক্তি পাওয়ায় একে অপরের সঙ্গে রীতিমতো দ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছে। যদিও দেব কখনোই রাজ চক্রবর্তীকে কটাক্ষ করে কোনো কথা বলেননি, কিন্তু বিভিন্ন ইন্টারভিউতে গিয়ে রাজ শুভশ্রীকে দেখা গিয়েছে দেবকে রীতিমতো তুলোধনা করতে।
আমি এই চরিত্রটা করলাম, আমাকে ক্ষমা করে দেবে।
অবশেষে এই বিষয় নিয়ে নাম না করে দেব মুখ খুলেছেন এবং বললেন, সন্তান বড় হতে হলে আগে খাদান ব্লকবাস্টার হতে হবে, আর এই ইন্ডাস্ট্রিতে আমরা একে অপরের শত্রু, তাহলে এই ইন্ডাস্ট্রি উপরে উঠবে কিভাবে? দেব আরো বলেন, আমি আমার নিজের বলেই সিনেমা করেছি, আমার অভিনয় দেখে দর্শক আমার সিনেমা দেখতে আসবে, আমাকে ভালোবাসবে। কারো সিনেমা হিট হতে হলে আগে দেখতে হবে সে দর্শকদের জন্য কি করেছে। অবশ্য এরও উত্তর দিয়েছেন রাজ চক্রবর্তী। রাজ চক্রবর্তী বলেছেন, সন্তান সন্তান করার জন্য যদি কারো ক্ষতি হয় এতে আমার কিছু করার নেই। আমি যেমন একা ইন্ডাস্ট্রি এগিয়ে নিয়ে যেতে পারবো না, দেবও একা ইন্ডাস্ট্রি এগিয়ে নিয়ে যেতে পারবে না। হ্যাঁ ভিউয়ার্স, এভাবে একে অপরকে আবারও পাল্টা উত্তর দিলেন দেব ও রাজ চক্রবর্তী।
এই ইন্ডাস্ট্রি কোনোদিনও বড় হতে পারবে না, কারণ আমরা নিজেদেরই নিজেদের শত্রু।